আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, এটা তোমাদের সঠিক সুন্দরভাবে অনার্স ভর্তি পরীক্ষার গুরুত্বপূর্ণ একটা সলিউশন দিয়ে দিছি। এক নম্বরে হচ্ছে পদ্মবন, দুই নম্বরে হচ্ছে নুরুল হুদা, তিন নম্বরে হচ্ছে দেখো এখানে এটা কিন্তু সঠিক সলিউশন, এটা তিন নম্বরে যৌগিক বাক্য, চার নম্বরে সাত, পাঁচ নম্বরে হচ্ছে আকাঙ্ক্ষা, তো ছয় নম্বরে এখানে লেখা আছে রক্তদানের পুণ্য, সাত নম্বরে খোলা ডাক, আট নম্বরে পরোপকার, তো এটা সঠিক সলিউশন। তো নয় নম্বরে হচ্ছে আকর্ষণ, দশ নম্বরে নাটকীয়, এগারো নম্বরে হচ্ছে বিশ্ব, বারো নম্বরে রবীন্দ্রনাথ ঠাকুর, তেরো নম্বরে ছেলেটি অত্যন্ত মেধাবী, চোদ্দ নম্বরে হচ্ছে আহ ঘসেটি বেগম, পনেরো নম্বরে বড় বড় কথা বলে, ষোলো নম্বরে এখানে হচ্ছে সুকান্ত ভট্টাচার্য, সতেরো নম্বরে অপরাজিতা, আঠারো নম্বরে পল্লী সমাজ, আহ উনিশ নম্বরে দেখো এখানে আহ জিজ্ঞাংশু, বিশ নম্বরে শামসুর রহমান। তো এটা বাংলা গেল, বাংলার পরে ইংরেজি এটা হচ্ছে দেখো I have found it, দুই নম্বরে হচ্ছে অ্যাডাল্টারেট, আর তিন নম্বরে হচ্ছে জে কে রোলিং, চার নম্বরে হচ্ছে স্ট্যান্ডিং, পাঁচ নম্বরে you should spend, ছয় নম্বরে সিম্পল প্রেজেন্ট, সাত নম্বরে ক্রাফটম্যানশিপ, আট নম্বরে দেখো এখানে গ্রাউন্ড আপ, নয় নম্বরে ফর, দশ নম্বরে সনেট, এগারো নম্বরে এনাফ, বারো নম্বরে টু রিমাইন্ড ক্লাম, তেরো নম্বরে বিন, চোদ্দ নম্বরে ও হেনরি, পনেরো নম্বরে বিল্ডিং, ষোলো নম্বরে আর দে, সতেরো নম্বরে দেখো এখানে অফ, আঠারো নম্বরে টু ব্রিং, উনিশ নম্বরে ডাউন, বিশ নম্বরে ফ্রম। তো এটা ইংরেজি গেল। এরপরে সাধারণ জ্ঞান, এক নম্বরে সতেরোটি, দুই নম্বরে সূর্য, তিন নম্বরে পঞ্চাশ, চার নম্বরে মৌলভীবাজার, পাঁচ নম্বরে আফগানিস্তান, ছয় নম্বরে উদ্ভিদ, সাত নম্বরে সৌরশক্তি, আট নম্বরে আবু সাইদ, নয় নম্বরে ষোলো ডিসেম্বর উনিশশো একাত্তর, দশ নম্বরে দুইজন, এগারো নম্বরে উনিশশো চুয়াত্তর, বারো নম্বরে আট আগস্ট, তেরো নম্বরে দুই হাজার ছয় সালের শান্তিতে, চোদ্দ নম্বরে কামরুল হাসান, পনেরো নম্বর পোশাক তৈরি বা তৈরি পোশাক, ষোলো নম্বর আট মার্চ, সতেরো নম্বর এগারোটি, আঠারো নম্বর উনিশশো পঁচাশি, উনিশ নম্বর ছাব্বিশ মার্চ, বিশ নম্বর উনিশশো বিরানব্বই। তো এটা হচ্ছে বিজ্ঞান বিভাগের। এক নম্বরে হচ্ছে আধান নিরপেক্ষ, দুই নম্বরে হচ্ছে প্লাজমা, তিন নম্বরে হচ্ছে এখানে কোনো অ্যান্সার দেওয়া নাই, এটা ভুল, চার নম্বরে হচ্ছে অ্যালুমিনিয়াম সালফেট, পাঁচ নম্বরে হচ্ছে ইউবি, ছয় নম্বরে হচ্ছে মিথেন, সাত নম্বরে হচ্ছে রুট থ্রি ভাগ টু, আট নম্বর বৃক্ষে, নয় নম্বরে হচ্ছে লাল।
দশ নম্বরে হচ্ছে আয়তন, এগারো নম্বরে ট্রাইনাইট্রোটলুইন, বারো নম্বরে গ নাম্বারটা, তেরো নম্বরে সবুজ, চোদ্দ নম্বরে টু, পনেরো নম্বরে ফ্লোমিং, ষোলো নম্বরে ভরবেগ, সতেরো নম্বরে উপরে সবগুলো, আঠারো নম্বরে তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড, উনিশ নম্বরে বেনজিন, বিশ নম্বরে এটা সলভ নেই এখানে, একুশ নম্বরে বাষ্পপাতন, বাইশ নম্বরে X equal zero, X equal A, তেইশ নম্বরে হচ্ছে শ্বেতকণিকা, চব্বিশ নম্বরে সমানুপাতে হ্রাস পায়, আঠাশ আঠাশ নম্বরে হচ্ছে নাইট্রোজেন, তারপরে হচ্ছে উনত্রিশ নাম্বার, উনত্রিশ নম্বরে দেখো এই যে এখানে এইচ জি, এরপরে আছে তিরিশ নাম্বার, এটা হচ্ছে ওয়ান, একত্রিশ নাম্বার নেফ্রন, বত্রিশ নাম্বার অবলোহিত রশ্মি, তেত্রিশ নাম্বার জুল, চৌত্রিশ নাম্বার এটার সমাধান এখনো সলভ হয়নি, পঁয়ত্রিশ নাম্বার হচ্ছে উনিশ, ছত্রিশ নাম্বার সোডিয়াম।